Mahakumbh যাবার যাত্রা তো আমাদের শুরু হয়ে গেছে। এখন স্টেশন থেকে পায়ে হেঁটে রওনা দিচ্ছি ত্রিবেণী সঙ্গমের দিকে। সত্যি আমরা কখনো ভাবতেই পারিনি যে এই mahakumbh মেলায় আসতে পারবো। অনেক দিন ধরে এই টিভিতে দেখছি, কিন্তু কোনোদিনও এখানে আসার কথা ভাবতেও পারিনি। কিন্তু মনে মনে ঠিকই চেয়েছিলাম যে একদিন না একদিন যাব ঠিকই। সত্যি ভগবানও ডাকটা হয়তো শুনেছে, তাই হয়তো আসতে পারা। এর থেকেই বোঝা যায় ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। প্রায় আমরা হাঁটা শুরু করেছিলাম দেড়টা নাগাদ, আর সঙ্গমে এলাম সাড়ে ছটা নাগাদ। ভাবা যায়, এত ঘন্টা হাঁটার পরও সত্যি এতটুকুর জন্য একটুকু পা ব্যথা করেনি। একটা চমকে যাওয়ার মতো কাণ্ড, তাই না বলুন? গঙ্গায় ডুব দিয়ে মনে হলো এতক্ষণের যাত্রা, পরিশ্রম সব একেবারে দূর হয়ে গেল।